ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি সাদুল্লাপুর উপজেলার ধাপেরহাট ইউনিয়নের হাসনপাড়া গ্রামে। আমি 2 দিন আগে একটি মানবিক সাহায্যের আবেদন চেয়ে একটা প্রতিবেদন দিয়েছিলাম ফেসবুকে। সেই প্রতিবেদন দেখার পরে মালয়েশিয়া প্রবাসী রনি ইসলাম সেখান থেকে আমাদের সিনিয়র সাংবাদিক আমিনুল ভাইয়ের কাছে মোবাইল করে। তো তার সঙ্গে যোগাযোগ করার পরে এই অসহায় শাপলার চিকিৎসার জন্য তিনি মালয়েশিয়া থেকে 5000 টাকা পাঠিয়ে দেয়। আমরা আজকে সেই টাকা দেওয়ার জন্য এখানে কাজী সাহেব এবং আমার সিনিয়র সাংবাদিক আমিনুল ভাই সহ আজকে সেই অসহায় পরিবারের কাছে এই টাকা 5000 দেওয়ার জন্য আসছি। আমরা একটু তাদের সাথে কথা বলি। আর এর আগে এই শাপলা যে অসুস্থ, এই শাপলা অসুস্থতার কারণে আমাদের সাংবাদিক কাজী সাহেব পুরো আর্থিক সহায়তা করছেন, অনেকেই করেছেন। আমিনুল ভাই, ওনার মাধ্যমে আজকের এই 5000 টাকা মালয়েশিয়া থেকে রনি ইসলাম দিচ্ছেন। তো আমরা সেই টাকাটা এই পরিবারের কাছে পৌঁছে দেবো। তার এই টাকাটা দিয়ে চিকিৎসার অন্তত পক্ষে তারা এই টাকাটা দিয়ে আরো কিছু ম্যানেজ করে তারা তার মেয়েকে ডাক্তার দেখাবে।
আচ্ছা। শোনো, শোনো এখন। এদিকে আসো, আগে এসো একটু।
তো সামিদ আলী ভাই, আপনি তো টাকার অভাবে মেয়ের চিকিৎসা করতে পারছেন না।
হ্যাঁ।
তো আমরা আসলে আমাদের আপনাকে দেওয়ার মতো সামর্থ্য কিন্তু তেমন নাই।
আচ্ছা।
আমরা এই সাহায্যের মানবিক আবেদন আমরা ফেসবুকে পোস্ট দেওয়ার কারণে আমার ভাই আমিনুল ভাইয়ের কাছে মালয়েশিয়া থেকে ফোন দিয়ে রনি ইসলাম 5000 কিন্তু টাকা পাঠাইছেন।
হ্যাঁ।
কাজী সাহেব এর আগে আপনাকে যতটুকু সম্ভব সহায়তা করছেন।
আচ্ছা, হ্যাঁ।
তা আমরা চাই যে আসলে এককভাবে তো সম্ভব নয়, সমাজে বিত্তবান যারা আছেন তারা এই শাপলার চিকিৎসার জন্য এগিয়ে আসবেন।
না।
শাপলা আজকে চিকিৎসা অভাবে, টাকার অভাবে শাপলার বাবা চিকিৎসা করতে পারছেন না। আজকে রনি ইসলাম দিলেন। আমরা চাবো যে আপনারা বিত্তবানরা যারা আছেন, আপনারা বিত্তবানরা যারা আছেন তারা শাপলাকে সুস্থ করতে আর্থিক সহযোগিতা করবেন। আজকে এখানে রনি ইসলাম 5000 টাকা দিচ্ছে। আমরা এই টাকা 5000 আপনার হাতে দিচ্ছি, আপনি মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে যাবেন না তো?
হ্যাঁ।
না, এই টাকা 5000 নাও তোমার আব্বুকে নিয়ে। তো ভাই, এই যে রনি ইসলাম যতটুকু পারছে 5000 টাকা আপনার মেয়ের জন্য পাঠাইছে চিকিৎসার জন্য।
অনেক খুশি। আপনার ওনার জন্য আমি দোয়া করি যে আল্লাহ তাকে যেন আরো লক্ষ টাকার মালিক তাকে যেন বানায়, আল্লাহ যেন এই ক্ষমতাটা তার দেয়।
হ্যাঁ, তো আপনি আমাদের বলছিলেন যে আপনার মেয়ের চিকিৎসার জন্য কমপক্ষে 30-40 হাজার টাকা লাগবে।
হ্যাঁ।
তো যদি দর্শকের উদ্দেশ্যে বলতেন।
হ্যাঁ, আমি সবার কাছে প্রার্থনা করি, যে আমার জন্য আপনারা যদি সহযোগিতা করেন, আমি আপনাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবো।
আসসালামু আলাইকুম। আমি অনেক অসুস্থ, আমার বাবা অনেক গরিব, আমার চিকিৎসা পাতি করবার পারতেছে না। সেই বিষয়টা নিয়ে আপনাদের কাছে আমি হচ্ছে আহ্বান জানাচ্ছি যে রনি ভাই, আমি তাকে জীবনে দেখিনি কখনো, সে আমার জন্য, আমার চিকিৎসার জন্য 5000 টাকা পাঠাইছে। আমি দোয়া করি আমার ভাইজান আরো অনেক টাকা পয়সা মানুষকে সহযোগিতা করতে পারে।